দেখো বন্ধুরা, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু 2 সেকেন্ডের মধ্যে কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও কিন্তু আমি ভাইরাল করে ফেলেছি। কি করে তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করবে সেই ট্রিকটাই তোমাদের আজকে বলবো। ঠিক জানো আমার কমেডি চ্যানেল আছে, সেইখানে আমার শর্ট চ্যানেল আছে, সেখানে আমি কমেডিয়ান ভিডিও ছাড়ি। সেই ভিডিও কি করে ছাড়ি সেই প্র্যাকটিসটাই তোমাদের শিখিয়ে দেবো যে সঠিক নিয়মে কি করে তোমরা ভিডিও আপলোড করে শর্ট ভিডিও তোমরা ভাইরাল করবে। 2 সেকেন্ডের মধ্যে আমি আমার শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু আমি শর্ট ভিডিও ভাইরাল করে ফেলেছি। কি করে ভাইরাল করেছি সেই জন্য তোমাদের পুরো আজকে লাইভ প্রুফ দেখাবো, তোমাদের পুরো হাতে ধরে শিখিয়ে দেবো তোমরা কি করে youtube এ তোমরা কাজ করে টাকা ইনকাম করবে শর্ট ভিডিও বানিয়ে। তো তোমরা দেখতে থাকো খালি কি করে ভিডিওটা আমি আপলোড করি। তোমরা জানো কিন্তু আমার শর্ট চ্যানেল আছে, ওখানে আমার কমেডিয়ান ভিডিও ছাড়ি, আমি স্টেজে ওই প্ল্যাটফর্মে কিন্তু আমি কাজ করি। তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে শর্ট ভিডিও ভাইরাল কি করে করতে হয়, কি করে শর্ট ভিডিও আপলোড করার পর তারপর সঠিক তরিকায় আপলোড করে তোমার শর্ট ভিডিও ভাইরাল করবে। আমি 2 সেকেন্ডে কিন্তু শর্ট ভিডিও আপলোড করার পর ভাইরাল করেছি। তোমরা দেখবে youtube এ যখন তোমরা স্ক্রল করতে করতে দেখবে তখন মিলিয়ন্সের উপর মিলিয়ন্সের উপর মিলিয়ন্সের উপর কিন্তু শর্ট চ্যানেলের উপর ভিউ আসে। ওরা কি করে দেখবে ভুলভাল কিন্তু দেখবে কোনো ওরা যে ভিডিও ছাড়ে youtube এতে অনেক তো ভিডিও দেখো, কোনো দেখো ভিডিওর মাথা মুন্ডু নেই, ভিডিওতে কোনো দেখো গ্রাফিক্স নেই, কোনো ভিডিওতে কিন্তু কোনো কিচ্ছু নেই, কিন্তু তারা কিন্তু সঠিক পদ্ধতিতে youtube এ ভিডিও আপলোড করার পর কিন্তু তাদের মিলিয়ন্সের উপর মিলিয়ন্সের উপর কিন্তু ভিউ গেছে। তোমরা কিন্তু অনেক দেখেছো যে এরকম কোনো ভিডিওর মধ্যে মাথা মুন্ডু নেই, সেই ভিডিওগুলো কিন্তু মিলিয়ন্সের উপর মিলিয়ন্সের উপর ভাইরাল হয়ে গেছে। তো কি করে হয়েছে, তো সেই জন্যই তোমাদের আজকে এই ভিডিওতে পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো কি করে তোমরা শর্ট ভিডিও আপলোড করার পর তারপর তোমরা ভাইরাল হবে তোমাদের ভিডিও। তোমরা কি ভাবছো ভিডিও করতে গেলে কিন্তু ভালো করে কিন্তু এসইও করতে হবে? এখন কিন্তু গাইস এসইও এখন 2024-এ এমন একটা, দেখো তোমাদের কিন্তু আজকে পুরো এই ভিডিওটা প্র্যাকটিক্যাল আমি বুঝিয়ে দেবো, কিন্তু ভিডিওটা কিন্তু কেউ টেনে দেখবে না, তাহলে কিন্তু ভিডিওটা কিন্তু কিছু বুঝতে পারবে না আমি কি তোমাদের বোঝাতে চাইছি। আমি যেমন youtube এ গ্রোথ হচ্ছি আস্তে আস্তে, তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলটাকে youtube এ গ্রোথ করো। আমি শর্ট চ্যানেল দেখো, আমারও কিন্তু শর্ট চ্যানেল আছে, ওইখানে কিন্তু আমি ওই প্ল্যাটফর্মেও কাজ করি, আর তোমাদের কিন্তু শেখাবার জন্য কিন্তু আমি এই প্ল্যাটফর্মেও তোমাদের কিন্তু শেখাতে আমি চ্যানেলটা খুলেছি। তো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করবে, আর ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, আর স্কিপ করে গেলে কিন্তু ভিডিওটা কিছু মজা পাবে না। পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখো, তোমাদের কিন্তু শেখার আছে। আর যদি কেউ চ্যানেলটাকে নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটাকে অল করে দাও, আর ভিডিওটাকে একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে মোটিভেট করে ভিডিও বানাবার জন্য। বন্ধুরা, আমি সেকেন্ডের মধ্যে আমার youtube এর শর্ট ভিডিও ভাইরাল করেছি। কি করে ভাইরাল করেছি? তোমরা যত ভালোই ভিডিও বানাও, যত ভালোই এসইও করো, যত ভালোই থাম্বনেল দাও, যত ভালোই যা ইচ্ছা করো, কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবে না। তোমরা কিন্তু তোমাদের শর্ট ভিডিও ভালো করে ভাইরাল করতে গেলে কিন্তু তোমাদের সঠিক নিয়মে কিন্তু আপলোড করতে হবে। চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো, লাইভ তোমাকে প্রুফ দিয়ে দেবো। তুমি চলো আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করছি, পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে নাও। আমি কিন্তু এখন হোয়াইট স্টুডিওয়ে যাচ্ছি, হোয়াইট স্টুডিওয়ে কিন্তু মেন কাজ আছে, ওইখানে কিন্তু তোমাদের মেন যে কাজটা আছে ওখানে কিন্তু করতে হবে, না করলে কিন্তু তোমাদের ভিডিও কোনোদিন ভাইরাল হবে না। তো চলো মেন প্র্যাকটিক্যাল বুঝে নাও।
বন্ধুরা, তোমরা যদি সত্যি করে youtube এ কাজ করতে চাও, যদি youtube এ সত্যি তোমরা যদি অ্যালগোরিদম বুঝতে চাও youtube এ, তো তোমাদেরকে যেটা বলছি তা তোমরা সেটা মন দিয়ে শোনো। তোমরা প্রথমে ঢুকবে yt স্টুডিওতে, ঢুকবে, দেখো এইটা কিন্তু আমার কমেডিয়ান চ্যানেলটা, ঠিক আছে, এইটা আমার কমেডিয়ান শর্ট চ্যানেলটা, ঠিক আছে। এইখানে দেখো তোমাকে আমি দেখাচ্ছি, দেখো এই দেখো, যেমন এইটা দেখো, এইটা দেখো 5600টা ভিউ এসছে, কিছুদিন আগে আমি ছেড়েছি ভিডিওটা, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু আগে জানতে হবে তোমাদের youtube শর্ট ফিড থেকে কোনটি ভিউটা আসছে, ঠিক আছে। এই শর্ট ফিডটা কি তোমাদেরকে আমি এইটাই বোঝাবো আজকে। আচ্ছা, তারপর দেখো আমি এখানে যাচ্ছি মোস্ট পপুলার ভিডিওতে, যেমন দেখো এখানে 17,000 ভিউ, হ্যাঁ এটা হচ্ছে 17,000 ভিউ। দেখো কিছুদিন আগে ছেড়েছি আমি, এটা 6 মাস আগে ছেড়েছি এটা। এটা হচ্ছে দেখো এটা 14,000 ভিউ, দেখো 13,000, 13,000, 13,000, ঠিক আছে। এই ভিউগুলো কোথা থেকে আসছে? সব আসছে কিন্তু শর্ট ফিড থেকে। এই দেখো সব কত ভিউ দেখো, 12,000, 12,000, বুঝতে পারছো তো কত ভিউ দেখো খালি কোত্থেকে আসছে, তোমাকে দেখাচ্ছি কোত্থেকে আসছে। যেমন আমি এই ভিডিওটা টাচ করে খুলছি, আমি এর ভেতরে গিয়ে অ্যানালাইসিস চেক করবো। দেখো তোমাদেরকে কিন্তু ফার্স্ট যেতে হবে এখানে রিচে, ঠিক আছে। রিচে যাবে, যাবার পর দেখো তোমাদের কিন্তু মেন যে কাজটা আছে এইখানে কিন্তু মেন কাজটা আছে how viewer spend this video. কোত্থেকে তাহলে ভিউটা আসছে? তোমাদের শর্ট ফিড থেকে আসছে। শর্ট ফিডে দেখো 88.7% তোমার ভিউটা ওইখান থেকে আসছে, আর বাদ বাকি ভিউ আসছে চারিয়ে আসছে। দেখো যেমন এখানে আসছে youtube সার্চ থেকে 4.9% আসছে, সাউন্ড পেজ থেকে আসছে 4.4% সাউন্ড পেজ থেকে আসছে। তো তোমাদের অটোমেটিক বুঝতে হবে যে ভিউটা কোথা থেকে আসছে। আচ্ছা, এটা ব্যাক করলাম। আচ্ছা, ব্যাক করে দেওয়ার পর আচ্ছা তোমাদেরকে এইটা ভিডিও দেখাচ্ছি, এর ভিডিওটা দেখো সাবস্ক্রাইবার আমি গেইন করেছি। দেখো এই ভিডিও সাবস্ক্রাইবার আমি গেইন করেছি 68 সাবস্ক্রাইবার আমি গেইন করেছি, 68টা সাবস্ক্রাইবার আমি গেইন করেছি খালি এই ভিডিওটা থেকে, ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক করে বেরোবো। ব্যাক করে বেরোনোর পর দেখো আমি এই ভিডিওটা টাচ করছি, যেটা 14,000 ভিউ আছে ওটায়। আর এর ভেতরে আমি অ্যানালাইসিসে যাবো, যাওয়ার পর এদের আমি ভিউটা দেখবো কোত্থেকে অরিজিনাল ভিউটা আসছে, শর্ট ফিড থেকে না youtube, মানে কোথা থেকে আসছে। তো দেখো এই কিন্তু দেখো সেম, দেখো এই দেখো শর্ট ফিড থেকে কিন্তু 92.2% আছে, youtube সার্চ থেকে আসছে 7.0%। এইগুলো কিন্তু পুরোটা কিন্তু আসছে শর্ট ফিড থেকে, মানে বুঝতে পারছো তো? শর্ট ফিড থেকে তোমাদের এমনভাবেই তোমাদের ঠিক এসইওটা করতে হবে যাতে তোমাদের চ্যানেলের ভিডিও ছাড়লেই তোমাদের শর্ট ফিডে যাতে গিয়ে ভাইরাল হয়ে যায়, শর্ট ফিড থেকে ভিউ আসে, তাহলেই তোমাদের ভিডিও ভাইরাল হবে কিন্তু, ঠিক আছে। যেমন দেখো আমি আর একটা ভিডিও দেখাচ্ছি, এই একটা ভিডিও দেখাচ্ছি আমি, আমারই ভিডিও।
সবই আমারই ভিডিও। এর আমি অ্যানালাইসিস চেক করবো। চেক করে দেখো, এর দেখো 10,900টা কিন্তু এর ভিউ এসছে, ঠিক আছে। এর সাবস্ক্রাইবার এসছে দেখো 30খানা কিন্তু সাবস্ক্রাইবার এসছে, ঠিক আছে। তো এর আমি রিচে ঢুকবো, রিচে ঢুকে দেখো, এ দেখো 95.4% হচ্ছে শর্ট ফিড থেকে ভিউ এসছে, আর youtube সার্চ থেকে এসছে 3.5%, ঠিক আছে। তো এই ভিউগুলো কোথা থেকে আসছে, শর্ট ফিড কোথা থেকে, মানে শর্ট ফিড জিনিসটা কি, তো তোমাদেরকে আজকে এটাই বোঝাবো শর্ট ফিডটা কি। তো এইখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবে, তোমাদের ঢুকতে হবে youtube. তো ঢুকবো আমি youtube তে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ যে, এই যে দেখো দেখতে পাচ্ছ, এই যে এই পেজটা এসছে, এইটা হচ্ছে ব্রাউজার পেজ, ঠিক আছে। তোমাকে যদি এখান থেকে কেউ যদি ক্লিক করে দেখে তাহলে এটা ব্রাউজার পেজ থেকে তোমার ভিউটা আসবে। আর যদি ধরো, আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, আর ধরো এর ভেতরটা যদি তোমরা এই ভিডিওটা দেখো, এরকমভাবে যদি স্ক্রল করো তাহলে কিন্তু এইটা হচ্ছে শর্ট ফিড। আশা করি বুঝতে পারছো, তোমাদের যেটা আমি প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, পুরো লাইভ কিন্তু বোঝাচ্ছি আমি তোমাদের পুরো ব্যাপারটা। এই দেখো পুরো কিন্তু এইগুলো হচ্ছে পুরো, এটা হচ্ছে শর্ট ফিড। হ্যাঁ, তো আশা করি দেখো এটা হচ্ছে, এটা আশা করি চেনো এটা কে, এটা হচ্ছে সুরাজ ভাই, পুরো comedian special, most comedian special হচ্ছে সুরাজ ভাই। তো চলো দেখো এই ভিডিওগুলো দেখো, এগুলো হচ্ছে যেগুলো আমি স্টল করে দেখছি, এটা হচ্ছে শর্ট ফিড, বুঝতে পারছো তো? আর ধরো যে এটা ব্যাক করলাম, আর এইটাই দেখতে পাচ্ছ, এই যে এরকম ভাবে যে তুমি দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু হচ্ছে ব্রাউজার ফিড। যদি এখান থেকে তোমায় কেউ টাচ করে দেখে তাহলে এটা হবে ব্রাউজার ফিড। তো সবার আগে আমরা এইটা শিখে আসি, তোমরা shorts তো আপলোড করবেই, ঠিক আছে, তার আগে তোমরা কি করে সঠিক একদম পদ্ধতিতে তোমরা শর্ট আপলোড করে তারপর তো তোমরা yt স্টুডিওতে গিয়ে তারপর তো তোমরা ওখানে তোমার অ্যাড, তোমার ডিসক্রিপশন দেবে, টাইটেল দেবে, থাম্বনেল দেবে, ওখানে তো এডিট করবে। তার আগে তোমাকে এখানে কিন্তু সঠিক প্রক্রিয়ায় কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। তো কি করতে হবে, youtube এখানে দেখো খোলা আছে পুরো একদম পেজটা, এখানে প্লাস আইকনটা আছে, টাচ করবে। টাচ করার পর দেখো এখানে লেখা আছে ভিডিও আর এখানে শর্ট। তোমরা যে ভুলটা করো, এখানে দেখো ভিডিও লেখা আছে, এখানে শর্ট লেখা আছে, শর্টে আসবে তোমরা।
দেখো তোমরা কিন্তু এইখানে কিন্তু সব ভুলটা করো, এইখান থেকে কিন্তু ভিডিও আপলোড করবে না। এইটা হচ্ছে ভিডিওটা বানাবার জায়গা। তোমরা যদি কেউ বানাও তাহলে কিন্তু ক্যামেরাটা স্ট্যান্ডে করে কিন্তু এখানে বানাবার জন্যে পুরো ভিডিওটা অডিও দিয়ে কিন্তু ভিডিওটা এখানে কিন্তু বানাবার জন্যে, ঠিক আছে। আর যদি তোমরা ভিডিও দেখো পেছনে কিন্তু দেখো যে পেছনে ধরো পেছনে কিন্তু সবাই কেউ আছে, ধরো তোমরা দুজন তিনজন আছো, ভিডিও রেখে ক্যামেরাটা স্ট্যান্ড করে তারপর কিন্তু এখানে ভিডিও বানানোর জন্য কিন্তু এখান দিয়ে আপলোড করানো হয়, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভিডিও বানিয়ে তাহলে আপলোড করতে হয়। আর তোমার যদি গ্যালারিতে কোনো ভিডিও থাকে, কিন্তু গ্যালারি থেকে যদি ভিডিও থাকে তাহলে কিন্তু ভিডিও থেকে গিয়ে তারপর গ্যালারি থেকে গিয়ে ওখানে ভিডিওটা এডিট করে
ভিডিও এখানে এই যে অপশানটা আছে ভিডিওটায় আসতে হবে। হ্যাঁ, ভিডিওটা এসে তোমার ধরো একটা ভিডিও সিলেক্ট করলে, ধরো আমি যেমন বলছি সাপোজ এইটা, এই ভিডিওটা করছো তো এই ভিডিওটা এখান থেকে নেক্সট করবে। নেক্সট করার পর দেখো এখানে টাইটেল আসছে, এখানে তোমরা কিন্তু একটা ভালো করে টাইটেল দেবে। যেমন ধরো আমি একটা টাইটেল দিচ্ছি এখানে, দেখো লিখতে দেরি হয়ে যাবে, আমি টাইপ মুখে বলে দিচ্ছি। এরকম ধরো লিখে দিলে, লিখে দিয়ে ধরো তারপর এখানে দেখো, তো তোমরা যে ভুলটা করো এখান থেকে কিন্তু এই দেখো এখান থেকে কিন্তু পাবলিক করবে না। এখানে যখন আমার আনলিস্ট করা আছে তোমরা কিন্তু আনলিস্টই থাকবে। পাবলিক করে দিলে কি বলতো, তার সরাসরি কিন্তু পাবলিকের কাছে পৌঁছে যাবে, দর্শকের কাছে পৌঁছে যাবে। তোমরা এখান থেকে কি আনলিস্টেড করবে, আনলিস্টেড করে তারপর কিন্তু ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে। তারপর এখানে কমেন্টের জায়গাটা আসছি, এখানে অনই থাকবে, নাহলে কিন্তু কমেন্টের সেকশনটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তারপর কিন্তু এখান থেকে তোমরা আপলোড করে দেবে, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পর তারপর কি করবে, তো ভিডিওটা এখান থেকে আনলিস্টেড করে আপলোড করে দিলে, আর এখানে দেখো লোকেশন আছে, তোমরা কিন্তু লোকেশনটা যে যেখান থেকে ধরো ভিডিও তোমরা যেখানে আছো, যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল থাকো ওয়েস্ট বেঙ্গল লোকেশন দেবে, যেখানে যে আছো বাংলাদেশ আছো বাংলাদেশের লোকেশন দেবে, বা যেখানে বলছি তাহলে কি বলতো ওইখানকার বেশি ভিউয়ার্সের কাছে পাঠাবে কিন্তু ওইখানকার, যেমন তোমার যা লোকেশন সেখানে দেবে। তো এখান থেকে তোমার ডাইরেক্ট বেরিয়ে যাবে কি কোথায়, আপলোড করার পর বেরিয়ে যাবে yt স্টুডিওতে। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি yt স্টুডিওতে। yt স্টুডিওতে বেরিয়ে যাচ্ছি। youtube স্টুডিওতে তোমরা আসবে, কিন্তু দেখো এটা কিন্তু আমার দেখো সাবস্ক্রাইবার, ঠিক আছে। আমি কিন্তু এখানে 5700টা কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছি আমি কমেডি ভিডিও ছেড়ে। তো দেখো তোমাদেরকে পুরো আমি প্র্যাকটিক্যাল বোঝাবার জন্য কিন্তু আমি দেখো এই ভিডিওটা আমি ছেড়েছি, এখনো ছাড়িনি। আমি পুরো এর এসইও করবো, পুরো একদম টাইটেল থাম্বনেল ডেসক্রিপশন সব কিছু দিয়ে কিন্তু তোমাদের সামনে কিন্তু দেখো আমি আপলোড করবো। আপলোড করার পর কিছুক্ষণ পর তোমাদের আমি জিনিসটা দেখাবো ম্যাজিকের মতন। যেমন দেখো আমি এটা টাচ করলাম, টাচ করার পর যেমন দেখো এই পেন্সিল আইকনটা আছে, এখানে টাচ করবে। টাচ করার পর দেখো আমার এখানে লেখা আছে কমেডি, ঠিক আছে। আমি পাশে নিয়ে লিখে দেবো ভিডিও, কমেডি ভিডিও, একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো শর্ট, একটা দেবো হ্যাশট্যাগ শর্ট ফিট, আর একটা দেবো হ্যাশট্যাগ শর্ট, হ্যাশট্যাগ শর্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে কী করতে হবে, কিছু করতে হবে না, হয় ছোট্ট একটুখানি এটা এরকম কপি করে নেওয়ার পর কপি করে নিয়ে দেখো রেজিস্ট্রেশনে গিয়ে এখানে হালকা বসিয়ে দেবে। দেওয়ার পর এখানে তুমি তোমার মনের মতন কয়েকটা কমেডি কেমন ট্যাগ বসাবে, একটু ফানি, ফানি ট্রেন্ডিং কিছু একটু এরকম বসিয়ে দেবে ট্যাগ। ট্যাগ বসানোর পর comedy, viral video, viral video, viral video এরকম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তোমাকে এখানে ট্যাগে আসতে হবে। ট্যাগটাও কিন্তু তোমাদের ঠিক এরকম দিতে হবে, কমেডি এরকম এন্টার মেরে দেবে, তারপর ফানি, তো তোমার নাম দিয়ে দেবে, আমি আমার নাম দিয়ে দিলাম, ঠিক আছে? এরকম হ্যাশট্যাগ করে কয়েকটা করে নাম বসিয়ে দেবে, ঠিক আছে? তারপর বসিয়ে দেওয়ার পর কি করবে, এটা কিন্তু দেখে নেবে, এটা কিন্তু নট থাকে, আর নিচেরটা যাতে তোমার নট থাকে এটা কিন্তু তোমাদের অবশ্যই দেখে নেবে। এটা বাচ্চাদের হলে কিন্তু ইয়েস করে দেবে, যদি বড়দের হয় কিন্তু অবশ্যই ইয়েস নো করে দেবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু নো করে দেবে। আমি কিন্তু নই করা আছে আমারও। তো কী করতে হবে, এখান থেকে আমি যেমন এটা কখন ছাড়বো আমি টাইম দিয়ে দিচ্ছি, টাইম বলতে আমি এক্ষুনি ছাড়বো। যেমন আমি এটা আমি পাবলিকই করে দিলাম তোমাদের সামনে, আমি এক্ষুনি তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি ভিডিওটা। আমি কিন্তু এর কিন্তু পুরোপুরি সব অল্প অল্প কিন্তু কি দিয়ে আমি কিন্তু এই ভিডিওটা তোমাদের সামনে আমি সেভ করে দিলাম। তাহলে কি এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে, পাবলিক করে দিলাম, ঠিক আছে? তাহলে সব ভিউয়ার কাছে চলে যাবে, ভিউয়ার্সের কাছে। তো এবার এখান থেকে আমি কি করব, ছোট্ট করে ব্যাক করব। বন্ধুরা, তোমাদের ভিডিও রিলেটেড ট্যাগ, ধরো তোমাদের যদি রান্না চ্যানেল থাকে, যদি রান্নার ট্যাগ খুঁজবে, যদি কমেডি ভিডিও থাকে তাহলে কমেডি ভিডিওর ট্যাগ টাইটেল তোমরা করতে পারবে, ঠিক আছে? তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি, তোমাদের এখান থেকে ডাইরেক্ট চলে যেতে হবে কিন্তু youtube এ। youtube এ চলে গেলে, youtube এ চলে যাওয়ার পর তোমাদের কিন্তু দেখো এখানে সার্চ করতে হবে comedy video short, comedy video short YouTube, comedy video short YouTube. এই দেখো এখানে চলে এসছে। দেখো এখানে অনেকগুলো কিন্তু কমেডি ভিডিও চলে এসছে, ঠিক আছে? যেমন দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন ধরো এটা রাস্তা করি, যেমন দেখো এখানে কিন্তু সব কিন্তু দেখো কমেডি কিন্তু চ্যানেলগুলো এখানে এসে গেছে, ঠিক আছে? তোমাদের কি করতে হবে বলো তো, কিন্তু এখান থেকে কিন্তু তোমাদের দাঁড়িয়ে দেখে নিতে হবে কিন্তু ট্যাগগুলো কি ইউজ করেছে। দেখো ওরা কিন্তু দেখো বেশি কিন্তু ইউজ করে না, ফানি ভিডিও, আর এখানে কিন্তু দেখো তোমার এখানে শর্ট কিছু ইউজ করেছে, কিন্তু সেমই দেখো কিন্তু সব এখানে ফানি ভিডিও। এর যদি ট্যাগ দেখি, এ দেখো এখানে দেখো খালি একটুখানি দেখো টাইটেল দিয়ে দিয়েছে, আর দেখো এখানে দেখেছে মোস্ট ফানি ভিডিও দিয়ে দিয়েছে, আর এখানে দেখো হ্যাশট্যাগ ফানি শর্ট youtube এগুলো তো ট্যাগ দিয়ে দিয়েছে। তাদেরই কিন্তু এখানে কিন্তু মিলিয়ন্সের উপরে মিলিয়ন্স ভিউ গেছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখো অনেক নানা রকমের কিন্তু দেখো এখানে কিন্তু সব কমেডি ভিডিও চ্যানেল চলে এসছে। তোমাদের এখান থেকে কি করতে হবে বলতো, সবাই থেকে সব থেকে বড় কথা কি বলতো, এই যে দেখো শর্ট যে ভিডিওগুলো এসছে, এই যে ফানি ভিডিও থেকে এখান থেকে কিন্তু করতে হবে তোমাদের, এটা পজ করে দিতে হবে। এখান থেকে দেখো শেয়ার অপশানটা আছে, এখান থেকে কিন্তু তোমাদের এটাকে ক্লিক করে দিতে হবে, তোমার কপি করে নিতে হবে এর ভিডিওর লিঙ্কটা। কপি করে নিলে এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবে। ডাইরেক্ট বেরিয়ে যাওয়ার পর তোমাকে ঢুকতে হবে কিন্তু হোয়াইট টুলে। টুলে ঢুকলে
টুলে ঢোকার পর এখানে যেটা কপিটা ক্লিক করেছিলে এটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। করে এখানে দেখো ডান দিকে দেখো, এখানে কিন্তু দেখো এই যে চিহ্নটা আছে গোলের চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু তোমাকে এখানে গো করে দিতে হবে। গো করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু দেখো যেখানে আমি টাইটেলটা দেখো এখানে চলে এসেছে, ভিডিওর পুরো টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, কিওয়ার্ড সব কিন্তু চলে এসেছে। তোমাদের কিন্তু এখান থেকে কি করতে হবে বলতো, এখান থেকে কিন্তু ওর কিওয়ার্ডটা কিন্তু তোমাদের এখান থেকে কপি করে নিতে হবে। কপি করে কোথায় যাবে বলতো, এখান থেকে তোমার ডাইরেক্ট কোথায় পেস্ট করবে, তোমাদের কিন্তু এখান থেকে দেখো যেতেই হবে নোটপ্যাডে। নোটপ্যাড থেকে কিন্তু দেখো নোটপ্যাডে তোমরা ডাউনলোড করে নেবে, প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবে। এখানে ডাইরেক্ট ডান দিকে দেখো আইকন আছে, দেখো কন্টেন্ট নোট, এখানে টাচ করবে। টাচ করার পর কিন্তু এখানে তুমি যেটা কপি করেছো এটা কিন্তু এখানে পেস্ট করে দাও। দেখো পুরো দেখো এই ভিডিও দেখো চলে এসেছে কিন্তু পুরো দেখো দেখতে পাচ্ছ, দেখো পুরো দেখো সব দেখো চলে এসেছে কিন্তু সব টাইটেল দেখো যত সব ট্যাগ দিয়েছে কিন্তু সব চলে এসেছে ট্যাগগুলো। তোমাদের এই ট্যাগগুলো কিন্তু এখান থেকে পুরো কপি করে নিতে হবে। কপি করে নিয়ে দেখো কপি করে নিলে এখানে ডাইরেক্ট বেরিয়ে যাবে। কোথায় যাবে বলো তো, তোমার যেখানে যাচ্ছ youtube এ, তোমার যে ভিডিওটা ছাড়ছো সেই ভিডিওর কিন্তু ডেসক্রিপশনে আর ট্যাগে গিয়ে কিন্তু এটা বসিয়ে দিতে হবে। যেমন ধরো আমি বলছি, সাপোজ তোমাকে বলছি, এ দেখো তোমাদের আমি কি বলেছিলাম, কি প্রমাণ দিলাম, দেখো কি প্রমাণটা না দিলাম, দেখো প্রমাণটা কিছু কতক্ষণ হলো, দেখো 10 মিনিট। এখানে দেখো কি দেখাচ্ছে 10 মিনিট। এই দেখো এখানে দেখো 10 মিনিট দেখাচ্ছে তো, 10 মিনিটে দেখো আমার এই দেখো কত ভিউ এলো, এই দেখো 49টা ভিউ আর দুটো লাইক চলে এসছে, ঠিক আছে। তো দেখো এটা কি করব আমি, জাস্ট এটা এরকম টাচ করব। টাচ করে দেওয়ার পর এই পেজের আইকনে যাব, এই আইকনটায় যাওয়ার পর যে এখানে ট্যাগ আছে, এই ট্যাগটা কিন্তু আমি এখানে এরকম টিপে ধরে এরকম পেস্ট করে দেবো। পেস্ট করে এটা এন্টার করে দেবো, ট্যাগ হয়ে গেল। এখান থেকে ডাইরেক্ট হালকা বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এই যে দেখো ডিসক্রিপশন, এর তলায় এসে এটা পুরোটা এরকম পেস্ট করে দেবো, ঠিক আছে। এরকম পেস্ট করে দিলাম, এরকম পেস্ট করে দিলাম। কিন্তু দেখো এইগুলো সব 2022, কিন্তু যাই হোক কিন্তু আমি এখন 2022টা তো দেবো না আর, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু এইটা একটু মাথায় রাখতে হবে, এরকমভাবে তোমরা একটু কেটে দেবে, ঠিক আছে। এটা যেমন আমি তুলে ফেললাম 2022-এর, তোমাদের বোঝাবার জন্য কিন্তু আমি এটাকে আমি কেটে দিচ্ছি। এটা সাল না দিলেও চলবে আর সাল দিলেও চলবে, ঠিক আছে। এরকম ফানি ভিডিও অনেক কিন্তু এরকম ট্যাগ চলে এসছে। আচ্ছা তাহলে তোমাদের আবার ঢুকতে হবে ট্যাগেতে, কারণ ট্যাগটা এটা 23 আছে তো 22 আছে তো, কিন্তু এই ট্যাগটাকে আমি কপি করে নিই। এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর কিন্তু আমি এই গিয়ে ট্যাগেতে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম তো এখানে এন্টার করে দেবো, এটা ট্যাগ হয়ে গেল, ঠিক আছে। এইটা এখানে গিয়ে আমি সেভ করে দেবো। সেভ করে দিলাম, বুঝতে পারলে তো আমি কোত্থেকে, তাহলে আমার ভিউটা কোত্থেকে আসে। তোমাদের কিন্তু চ্যানেলে তোমাদের কিন্তু শর্ট ভিডিওর শর্ট ফিড থেকে যদি ভিউ আনতে চাও কিন্তু তোমাদের কিন্তু এরম করতে হবে, বুঝতে পেরেছো তো? এখান থেকে এরকম আমি বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে আমি জাস্ট বোঝালাম 10 মিনিট হয়নি কিন্তু ওরা ওরম ভিউ দিয়েছে। তাহলে এবার পরে যখন আরো ভিউ আসবে তাহলে কি হালে ভিউ আসবে ভাবো। তাহলে এইখানে দেখো কিন্তু তুমি দেখো বুঝতে পারবে না, এখানে দেখো তুমি এখানে কিন্তু 3টে ভিউ দেখাচ্ছে, দেখো 11 মিনিট ছেড়েছি 3টে ভিউ দেখাচ্ছে। তুমি যখনই এর ভেতরে ঢুকবে এই দেখো 55টা। এখনো কিন্তু সবুজ টিকটা কিন্তু দেখো এখানে কিন্তু যে সবুজ টিকটা দেয়, এখানে যে সবুজ টিকটা দেয়, এই যে সবুজ টিকটা এখানে দেয়, এটা কিন্তু আধ ঘন্টা হয়ে গেলেই কিন্তু 30 মিনিট হয়ে গেলেই কিন্তু 30 মিনিট হয়ে গেলেই কিন্তু এই টিকটা কিন্তু এখানে দিয়ে দেবে, পুরো একদম টং হয়ে থাকবে। তো তোমরা আশা করি তো বুঝতে পেরেছো তো, তোমাকে পুরো প্র্যাকটিক্যাল কিন্তু আমি পুরো বুঝিয়ে দিলাম কিন্তু ব্যাপারটা। এখান থেকে চলো বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেলাম। দেখো আমি কিন্তু তোমাদের চোখের সামনে কিন্তু প্রুফ, লাইভ প্রুফ দিচ্ছি। আমি কিন্তু আবার খুললাম, ঠিক আছে। এবার তোমাদের ভিউটা দেখাবো কত হয়েছে। ওয়াও, এই দেখো, এই দেখো, এই সবে কত ছিল, 70 ছিল, দেখো আবার বেড়ে গেল, দেখো হু হু করে বাড়ছে। দেখো তখন 10 মিনিট ছিল, এখন 14 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। খালি দেখো বাড়ছে, দেখো ভিউয়ার গতিটা দেখো। তোমাদেরও কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু এরকম ভাবে দেখো এসইও করো, তারপর দেখো তোমাদের শর্ট চ্যানেলে তোমাদের কিন্তু মিলিয়ন্সের উপর মিলিয়ন্স কিন্তু ভিউ আসবে। তো চলো ভিডিওটা হয়ে গেল এত পর্যন্তই।
আশা করি বন্ধুরা তোমাদেরকে যা আমি প্র্যাকটিক্যাল বোঝালাম, লাইভ প্রুফের সঙ্গে বোঝালাম, ভিডিওটা ভালো লেগেছে। তো চলো ভিডিওটা এত অবধি ছিল, নেক্সট কন্টেন্টে দেখা করছি। Tata, bye.